আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন গাছগাছালি। এই গাছগাছালির মধ্যে অনেক ঔষধি গাছ রয়েছে, যে ঔষধি গাছগুলোর ব্যবহার আমরা জানি না, তাদের নামও আমরা জানি না, কী কাজে তাদেরকে ব্যবহার করতে হয় সেটাও আমরা জানি না। চলুন আজকে জেনে নেই তেমনই একটু ঔষধি গাছের কথা। ছবিতে যে গাছটি দেখতে পাচ্ছেন তার বৈজ্ঞানিক নাম হলো এজারাটাম কনাইজয়েডস, বাংলায় বিলাই ঘাস। একসময় সাধারণ আগাছা মনে করা হলেও এই ছোট্ট নীল বেগুনি তুলোর মতো ফুলওয়ালা গাছটি বহু সংস্কৃতিতে ঔষধি হিসেবে পরিচিত। দক্ষিণ আমেরিকা থেকে আসা সারা বিশ্বের উষ্ণ অঞ্চলে ছড়িয়ে পড়া এই গাছ 30 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। পাতা রয়েছে তীব্র সুবাস, আর ফুলগুলো দেখতে তুলোর বলের মতো। গাছটিতে থাকে ফ্লাভোনয়েড, ট্যানিন, অ্যালকালয়েড এবং অপরিহার্য তেল, যার কারণে এটি শতাব্দীর পর শতাব্দী লোকজ চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। পাতার রস কাটা গায়ে রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। চুলকানি ও ত্বকের সমস্যা কমাতেও পাতার নির্যাস ব্যবহার করা হয়। এ গাছের ফুল জ্বর কমাতে সাহায্য করে। এ গাছের শিকড় ডায়রিয়া ও চর্মরোগে ব্যবহার করা হয়। আর পুরো গাছের নির্যাস শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। এতে থাকা নির্দিষ্ট যৌগ প্রক্সিন প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে। মশা ও কৃষি কীট দমন করতে সক্ষম এই প্রক্সিন। গাছটি মাটি ধরে রাখতেও সাহায্য করে এবং গবাদি পশুর হালকা চিকিৎসায় বহু স্থানে ব্যবহৃত হয়। তবে সতর্কতা জরুরি। এতে থাকা কিছু রাসায়নিক অতিরিক্ত গ্রহণে লিভার ক্ষতির ঝুঁকি তৈরি করতে পারে। গর্ভবতী নারীদের জন্য এটি একেবারেই নিষেধ। সাধারণ আগাছা ভেবে উপেক্ষা করা এই গাছ প্রকৃতির এক লুকিয়ে থাকা ছোট্ট ওষুধ ঘর। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই মানবজাতির উপকারের জন্য। আল্লাহর কত নিয়ামত আমরা ভোগ করি।